তবে কি আর ছেলেমেয়েদের শাসন অনুশাসন কিছুই চলবে না? নিশা রেখে গেল বড় প্রশ্ন। ইদানিং একটু যেন বেশি মোবাইলে মগ্ন থাকতো বছর 16-র নিশা দলুই। বাড়ি ঘাটাল থানার হরিশকুণ্ডু গ্রামে। মনসুকা লক্ষ্মীনারায়ণ হাই স্কুলের ছাত্রী নিশা এই বছর ক্লাস 10-এ উঠেছিল। স্বাভাবিকভাবেই পড়াশুনোর চাপ বেড়েছে, কিন্তু সেই অর্থে চেতনা বাড়েনি নিশার। বড় বেশি করেই ফোন নিয়ে পড়ে থাকতো সে। মা মাঝে মাঝেই বারণ করতেন, পড়াশুনোর চাপ বাড়ছে সে কথা মনে করিয়ে দিতেন, কিন্তু তাতেও কাজ কিছু হয়নি। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ফোন এইসবেই মগ্ন থাকার কারণে একটু যেন বেশি অমনোযোগী হয়ে পড়েছিল নিশা। ফোন নিয়ে মা কিছু বললে একটু রেগে গেলেও খানিক পরে আবার স্বাভাবিক হয়ে যেত পরিস্থিতি। কিন্তু 26শে মার্চ সন্ধ্যায় মেয়েকে একটু বেশিই বলে ফেলেছিলেন মানসী দেবী। ফোন নিয়ে তুমুল অশান্তি হয় মেয়ের সাথে। ভালো মন্দ দু চার কথা বিনিময় হয় মা মেয়ের মধ্যে। তারপর মা হয়তো অন্যদিনের মতোই সব কিছু স্বাভাবিক হবে বলে ভেবেছিলেন। এদিকে গ্রামে অনুষ্ঠান চলছিল, বাড়ির সকলে সেই অনুষ্ঠানে চলে যান। বাড়ি লাগোয়া নিশার ছোট দাদুর বাড়ি। নিশা প্রায়ই ছোট দাদুর বাড়ি চলে যেত। মায়ের বকাবকির পর নিশা সন্ধ্যায় ছোট দাদুর বাড়ি চলে যায়। ছোট দাদুর বাড়ির সকলেও ওই অনুষ্ঠানে চলে যায়। এর মধ্যে ছোট দাদু ফিরে আসেন রাত 9টা নাগাদ। এসে নিশাকে ঝুলন্ত অবস্থায় দেখেন। খবর যায় থানায়। পুলিশ মৃতদেহ উদ্ধার করে দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়। নিশার পরিবারের সকলে কথা বলার অবস্থায় নেই। বাবা শুভঙ্কর দলুই, মা মানসী দেবী বাকরুদ্ধ হয়েছেন ঘটনার পর থেকেই। শুভঙ্কর বাবু ভিন রাজ্যে সোনার কাজ করেন। নিশা ও নিশার ভাইয়ের সমস্ত দায়িত্ব মায়ের ওপরেই ছিল। ভালোর জন্য সামান্য কয়েকটা বলা কথার কারণে মেয়ে যে এত বড় কাণ্ড ঘটাবে ভাবতে পারছেন না নিশার পরিজন থেকে পাড়া প্রতিবেশী সকলেই। হাসি খুশি মেয়েটি কেন যে এত বড় সিদ্ধান্ত নিয়ে ফেললো ভাবতে পারছে না তার স্কুলের সহপাঠীরাও। নিশা ফেসবুক, হোয়াটসঅ্যাপ স্টোরিতে নিয়মিত ছবি পোস্ট করত। আজকে নিশার যে ছবিটি দেখছেন সেটি নিশার ফেসবুক স্টোরিতে রয়েছে। গতকাল পোস্ট করেছিল সে, হয়তো স্টোরিতে এখনো আছে ছবিটি। নিশার এই অকাল মৃত্যুর কারণে সিঁদুরে মেঘ দেখছেন অভিভাবকরা। এমনিতেই এখনকার ছেলেমেয়েরা আদরেই বড় হচ্ছে, সামান্য একটু আধটু ভালোর জন্য বকুনি দেওয়াও কি অন্যায়? একটু আধটু না বকলে, তাদের ভালো মন্দ ভুল ত্রুটি ধরিয়ে না দিলে ছোট থেকেই তো তারা স্বেচ্ছাচারী হবে।
আসলে এক্ষেত্রে ওই ভিলেন ছিল মোবাইল। মা ফোনটি নিয়ে নেওয়ার কারণে স্টোরিতে কত ভিউ এলো, কটা লাইক পড়লো, কটা কমেন্ট পড়লো, সেসব সাময়িক ভালো লাগা থেকে বঞ্চিত হতে হয়েছিল। সেটা ঘিরেই হয়তো হঠাৎ রাগ, দুম করে হঠকারী সিদ্ধান্ত। আজ ভালো মন্দ সব কিছুর উপরে গিয়ে নিশা যে প্রশ্ন রেখে গেল, তবে কি সত্যিই আর ছেলে মেয়েদের কিচ্ছুটি বলা যাবে না? কুমারেশ চানক ও তৃপ্তিপাল কর্মকারের বিশেষ প্রতিবেদন। প্রতিবেদন পাঠে আমি কমলিকা বেরা, Sthaniya Sambad। নমস্কার।
আমি মনসুকা হাই স্কুলের প্রধান শিক্ষক। গতকাল রাত্রে আমি একটি খবর পেলাম, আমার বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রী নিশা দোলই আত্মহত্যা করেছে। কেন আত্মহত্যা করেছে এই খবর নিয়ে জানতে পারলাম, মাত্রাতিরিক্ত মোবাইল ব্যবহারের জন্য তার মা তাকে একটু বকুনি দিয়েছিল, যার ফলশ্রুতিতে পরিবারের চোখকে আড়াল করে সে আত্মহননের পথ বেছে নিয়েছে। বর্তমান সমাজ আজকে মোবাইলে এতটাই আসক্ত হয়েছে, মোবাইল তাদেরকে এতটাই নেশাগ্রস্ত করে তুলেছে, যেখানে পারিবারিক সম্পর্কগুলো তাদের কাছে তুচ্ছ বলে মনে হয়, লেখাপড়া তো অনেক দূরের কথা। সেই জায়গায় দাঁড়িয়ে আমি বিদ্যালয়ের প্রধান হিসেবে এলাকার সমস্ত অভিভাবক, অভিভাবিকা, বিশেষ করে আমার ছাত্রছাত্রীদের কাছে আবারও আবারও বলবো, দয়া করে তোমরা মোবাইল থেকে দূরে থাকো। মোবাইল একদিকে যেমন বিজ্ঞানের আশীর্বাদ, কিন্তু আজকে তার যে ব্যবহার সেটা অভিশাপে পর্যবসিত হয়েছে। আমরা আমাদের যে প্রয়োজনগুলোর জন্য মোবাইল নিয়ে এসেছি, তার থেকে আমরা দূরে গিয়ে অন্যান্য অতিরিক্ত কাজগুলোই মোবাইল দিয়ে বেশি করি।
যেখানে গেম থেকে শুরু করে চ্যাটিং থেকে শুরু করে অন্যান্য কাজগুলো আমরা এত বেশি করি, যার ফলে আমাদের স্বাভাবিক যে জীবন সেটা আজকে ব্যাহত হচ্ছে। ছাত্রছাত্রীদের পড়াশুনোতে মন নেই, পরিবারের সদস্যরাও তাদের পারিবারিক কাজে, পারিবারিক বন্ধনের মধ্যে কোথাও যেন একটা ঘাটতি থেকে যাচ্ছে। পরিবারের সবাই একসাথে থাকলেও দেখা যায় সবাই যে যার মোবাইলে ব্যস্ত, নিজেদের যে স্বাভাবিক কথাবার্তা, স্বাভাবিক ভাব বিনিময়, সেটা কোথাও যেন বাধাপ্রাপ্ত হচ্ছে। মানসিকভাবে বাবার সাথে ছেলের, বাবার সাথে মেয়ের, স্বামীর সাথে স্ত্রীর মধ্যে একটা দূরত্ব তৈরি হচ্ছে, যে দূরত্বই এই অভিশাপগুলো ডেকে আনছে। তাই আবারও বলবো, বারবার ধরে বলবো, মোবাইল আমাদের প্রয়োজন হলেও মোবাইল জীবনের সব নয়। জীবনকে সুন্দরভাবে গড়ে তুলতে গেলে সেখানে লেখাপড়া দরকার, সেখানে খেলাধুলো দরকার, সেখানে সমাজের, পরিবারের প্রত্যেকটি মানুষের সাথে প্রয়োজনীয় ভাব বিনিময় দরকার। সেটাকে দূরে রেখে মোবাইলটাকে আপন করে নেওয়া মানে জীবনে অভিশাপকে ডেকে নিয়ে আসা। আর যেই অভিশাপের নিদারুণ পরিণতির একটি উজ্জ্বল উদাহরণ নিশা দোলই। সবাইকে বলবো, নিশা দোলইয়ের মৃত্যু আমাদের শিক্ষা দিক, আমরা যেন মোবাইল থেকে নিজেদেরকে দূরে রাখতে শিখি। প্রয়োজনের তুলনায় মাত্রাতিরিক্ত আমরা মোবাইল ব্যবহার করব না, এই প্রতিজ্ঞা আমরা নিই। নমস্কার।
এই মোবাইলের প্রতি আসক্তি, এটাকে কিন্তু কোনোভাবে সেটাকে সেই সমস্যার সমাধান করা যাচ্ছে না, কোনোভাবে রোধ করা যাচ্ছে না। একটি মেয়ে সে হঠাৎ করে তাৎক্ষণিক সিদ্ধান্ত নিয়ে আত্মহত্যা করে ফেলল, এটা তো তার
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।